গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে গুড মর্নিং কি বলবো, সাড়ে দশটা বাজে। এই যে মামা, মামামের আজকে স্কুল নেই, কালকে আছে। আজকে যেহেতু আজকে কি রে মামা, twenty six twenty six January কি থাকে?
Republic Day, Republic Day.
সুন্দর করে বসো, আসন করে বসো। তো আমার মেয়ে ঠান্ডা ইয়ে করতে করতে কমতে কমতেই শুরু হয়ে গেছে, উপরেই না নিচে হাফ প্যান্ট, রিপাবলিক ডে না। তো মামা বসে ড্রয়িংয়ের জন্য, আমি বললাম তুই ড্রয়িং কর, যেহেতু ফাইনালের ড্রয়িং যেহেতু সিলেবাস দিয়েছে ওগুলোর থেকেই কর। আর আজকে ভিডিওটা এখানে শুরু হয়েছে, কালকে ভিডিও করি না, আজকে ভিডিও যায়ও নি। আর এখন রান্না বান্না করবো। আজকে তো আমাদের কি মানডে নিরামিষ। এখন চা নিয়ে বসছি, মা মেয়েতে ঘুম থেকে উঠেছি দশটার সময়। যেগুলো খেতে আমার বেশ ভালো লাগে, কারি পাতা আছে, এগুলো চিড়ে কিন্তু দো ভাজা, এগুলো কারি পাতা,
কারি এগুলি কি গ্রিন কালারের?
ও তো কারি পাতা মামামাও খায়। দেখে বাটিতে, হুম দেখা বাটিটা দে। হ্যাঁ, মামাকে অল্প দিচ্ছি, ও বলে খাবে, তো খা। আমি চা বানিয়ে নিয়ে এসেছি, মেয়েকেও দুধ দিয়েছি, তবে রান্না বসিয়ে দেবো। স্কুলে গেলে আলাদা, কিন্তু স্কুল যদি না যায় আমার মামাম যতই একটু লেটে উঠুক, কিন্তু অল্প একটু দুধ দিলে, আবার ওকে যদি আধ ঘন্টা পরে ভাতও দিয়ে দেন খেয়ে নেবে, কিন্তু অল্প একটু দুধ না দিলে না ভালো লাগে না ওরও। যেমন আমাদের চা না খেলে মানে এরকম আর কি অসুখ মানে কীরকম হয় আমি বুঝি, তাই জন্য আমি অল্প একটু দুধ দিয়ে দিই, অল্প করে ভাত দিয়ে দিলে খেয়ে নেবে, তা না যে ভাত খাবে না তা না। আর আমি দেখছি এরকম কোনো অ্যাসিডিটি হয়ও না। অনেকেই বলে যে দুধ লেট করে উঠলে দুধ খেলে অ্যাসিডিটি হয়, হয় যদি দুধটা খেয়ে যদি দুটো আড়াইটে পর্যন্ত থাকতে হয় তাহলে, মিডিলে যদি ভাত বা কিছু খেয়ে নেয় তাহলে হয় না কিন্তু। এই যে রান্না করব পনির দিয়ে, কয়েকটা মটরশুঁটি আছে, এটা ফেলবো, ভালো লাগে না আমার এই জিনিসটা খেতে একদম। শালগম দিয়ে দেবো, শুকনো হয়ে যাচ্ছে মটরশুঁটি। পনির করবো, কারণ ডাল ডাল করবো না, এই ফুলকপি আলু পনির একটু সামান্য ঝোল রাখলে হয়ে যাবে দুজনে। আর ফুলকপিটা বড় আছে, আজকাল না আবার ফুলকপির দাম বেড়ে গেছে, এটা নিয়েছে পঞ্চাশ টাকা কিলো, এখন পঞ্চাশ হয়ে গেছে। আমি আর ফুলকপি। তো এই যে ফুলকপি ভাজলাম, পনির, পনিরের জল, আলু, তৈল, মিষ্টি কুমড়া ভাজা হচ্ছে, রান্না অলমেটি। এখন মিষ্টি কুমড়া ভাজা, মিষ্টি কুমড়াটা এটা ভালো না এরকম জানি, কিন্তু নিরামিষের মধ্যে আমার ভালোই লাগে, একটু ভাজা উজা হলে না খাওয়া যায়। আর বেগুনটা আর ভালো লাগে না খেতে। আর এই যে ফুলকপি আলু পনির, যেটা একটু সাদা মাটা, কারণ মামাম খাবে, ডাল করিনি, ভাতও হয়ে গেছে, পরে গ্যাস মুছবো যেহেতু ঠান্ডা হলে পরে, বাসন উসন সব মাজা হয়ে গেছে, ঘর দুয়ারে মুছা শেষ, মেয়েকে স্নান করাবো, নিজে স্নান করবো, পুজো দেবো। আর কালকে মাথার মধ্যে আর কি পেঁয়াজের ইয়ে দিয়েছিলাম, রস দিয়েছিলাম, চুল যা আমার হেয়ার ফল হচ্ছে মানে সেটা বলে বোঝানোর মতো না। তো আজকে তার জন্য শ্যাম্পু দেবো, একদিন রাখতে হয়, তেল ছিল তেলের মধ্যে দিয়েছি, আজকে শ্যাম্পু দিয়ে দেবো নাহলে, কারণ এই তো দুদিন, নাহলে পেঁয়াজের ইয়ে দিয়ে কোথাও যাওয়াটা ইম্পসিবল, এতটা স্মেল মানে বেরোয় সেটা বলে বোঝানোর মতো না।
এখন বাজে তিনটা পঁচিশ, টিউশন নিয়ে যেতে হবে মামামকে, তার জন্য শুইনি। এখন কাপড় আনবো বাইরে থেকে, তারপর এই দেখো আমার নাইটি এখানে দিলে না তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর মানে জানালাটা যত সময় বন্ধ করার আগে আমি নিয়ে আসবো, নাহলে ভুলে যাই আমি। কতদিন যে ভুলি, আর পাশের বাড়ির বৌদি বলে আমাকে কুটি কাপড় নেও কাপড় নেও বলে যাই। এদিকে যেহেতু যাওয়া হাওয়া হয় না তার জন্য। আর শ্যাম্পু করেছি তো চুলের অবস্থা দেখো, জাস্ট শ্যাম্পু করেছি বলে করিনি, মানে এখনও যত সময় শুকোয় না, আমি তো কঙ্গি করি না, করিনি। আর খেয়ে দিয়ে বসলাম, আর তোমাদের দেখিয়েছিলাম কি রান্না করেছিলাম, আপনার পরে আর দেখাইনি। এতটা খিদে পেয়েছে, কালকে রাত্রে খেয়েছিলাম আলু পরোটা, তার জন্য এতটা খিদে পেয়েছে বলে বাসা নেই। আর মামাম তো স্নান করেই খেয়েছে, মামাম খেয়েছে সাড়ে বারোটার সময়, আর আমি খেলাম আড়াইটের সময়। কিছু দিও নি আজকে, মুখে টুকে অবস্থা হয়েছে। লাগাইনি বলে কিরম কিরম লাগে, তা চাদর নিতেই পারি না,
আমারটা না,
ঠান্ডা লাগ লাগেনি কিন্তু তবু একটা নিয়েছি আর কি, ঠান্ডা নাই বলতে গেলে।
হ্যাঁ এটা নাই অত কিছু
আর এখন যাচ্ছি এই যে একটাকে টিউশন নিয়ে, এই যে সামনে সামনে দেখে ঠাস ঠুস করে চলে যাচ্ছে।
ঠিক করি
এটা অনেক আগের ইয়ে, থাক ঠিক করতে লাগবো না, ঝুলুক।
তো ঠিক করি
এভরিওয়ান, এই যে মামামকে নিয়ে চলে এসেছি টিউশন থেকে, ঘরে রেখে গিয়েছিলাম মোবাইল, মোবাইলে চার্জ ছিল না। মামামকে দিয়ে এসে একটা যে মোবাইল টিপা দিয়েছি বিছানায় শুয়ে শুয়ে। আমার শ্যাম্পু করলে না প্রথম দিন এরকমই হয়, বেবি হেয়ার নাকি এগুলো। আর এখন এই যে চা বসিয়েছি, মেয়েকে দিয়ে দিয়েছি মিল্ক, আর আমি এখন চা খাবো। এটা সময় তো বড় মশাইয়ের সাথে কথা বলছিলাম, কিন্তু এখন বললাম যে দাঁড়াও রাখো, আমি চাটা বানিয়ে নিই। উনি কার সাথে কথা বলছে, আমাকে লাইনে রেখে এরকমই করে কার কার সাথে কথা বলতে থাকে এইদিকে এই সেই, মানে দরকার নেই রাখো। আর দুঃখের বিষয় একটা আপনাদেরকে জানাচ্ছি, এই যে আমার এত বছরের একটা কড়াই, এই যে এটা কয়েকটা দিন থেকে ভাবছি আমার মানে যে এই যেহেতু আমি বেশিরভাগ রান্না করি এই এটার মধ্যে আর কি, এটার মধ্যে কম করি, ছোটোটার মধ্যে কম করি, বড়টার মধ্যে করি, এই জন্য আমার বড় আমাকে কোনো সময় বকাও দেয় রান্না করতে হয়, তো আবার লাগে না বলে আমি একটার মধ্যে করি। কয়েকটা দিনে দেখছি না নিচে দিয়ে এই করার এই যে গ্যাস ওভেনের নিচে যে কড়া থাকে না, এগুলোর মধ্যে একটু তেল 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 তেল, তাহলে আমি কিসের জন্য তো তেল পড়ছে ভেবেছিলাম বোধহয় এমনিতেই বোধহয়। আজকে দেখ বুঝলাম যে কড়ার মাজার সময় সাইডে দিয়ে একটু ফাটা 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 হয়েছে, তার মানে করা গেল, ননস্টিকের ছিল এটা নন। তো আজকে বলছিলাম ওকে, বললাম না নন নন দেখো আমি আসি তারপরে, যেহেতু আমি যদি কিনি উনার পছন্দ হবে না আমি জানি, আর আমি যেহেতু সত্যি কথা বলতে আমি এগুলো কিনতে পারি না, কিছু কিনতেই পারি না, জাস্ট বাজার যে করি এটাও মানে আমি খাই বলে করি, অমিতের পছন্দ হয় না, বাজার হাটগুলোও পছন্দ হয় না। মানে আমি যেহেতু কেনা কাটা এত বছর কিছু করিনি, নিজের জন্য একটা নেল পালিশও কিনে আনিনি, এখন তো যাই হোক করছি। সো এখনও যেগুলো নেল পালিশ বলো ওগুলো বলো সব ও চয়েস করে করে দেয়, আমি পাঠিয়ে দিই, চয়েস করে পাঠিয়ে দিই। আর সবাই বোধহয় একই অবস্থা হয়, যেহেতু বরের সাথে এতদিন থাকার পরে যখন একটা আলাদা থাকতে হয় তো এরকমই হয়। তো ও বললো আমি আসবো যখন কিনে দেবো, যখন এখন তো আর আসবে না, দু তিন মাস পরেই আসবে, এতদিন আমাকে চালাতে হবে। এটা যদি না চলে বড়টা দিয়ে, একটা বড় আছে ওটা দিয়ে চালাবো, বা ফ্রাই প্যানে কোনো মানে অ্যাডজাস্ট করতে হবে। এতটাও ফাটেনি যে ঝোল টোল পড়ছে তা না, কিন্তু বড্ড খারাপ লাগছে করাটার জন্য। আর এখন বলছে দেখি আমি আসি, আসার পরে একটা ভালো দেখে একটা দাম দিয়ে কিনে নেবো, নাহলে একদম কম দামাগুলো কিনে না দুদিনও যাবে না, না পুরো শেষ। তার জন্য ঠিকই আছে। আর ইয়ে কি বলে এটাকে, আর যেহেতু দু তিন মাস, দু মাস তিন মাস ছাড়া তো আসবেও না, তো দু দু তিন মাস আমাকে এটা দিয়ে চালাতে হবে, তো চালিয়ে নেবো, এটাই আর কি। ভালো লাগছে না, মানে ফাটার জিনিসটা শুনে না ভালো লাগছে না সত্যি। তো আবার একটা জিনিস ভাবছি কি বলতো, অনেক বছর হয়েছে, আট ন বছরের মতো হয়েছে এটা, তো যাই আরেকটা নতুন আসুক, তাই না? মানে দাঁড়াও, কুকারটাও কিন্তু নতুন বলতে গেলে। আমি যখন এইবার মানে গত বছর তো আমি এখানে এসেছি, এর আগে বছর যখন মাদের এখানে ঘুরতে এসেছিলাম তখন মা এই কুকারটা দিয়েছিল আর কি আমাকে। তো এটাও নতুন, তো ইনি কেন পুরানো থাকবে, ইনিও তো নতুন হতে হবে, তখন আরেকটা নিতে হবে। এখানে এসে না আমার সব কিছু ডাবল ডাবল করে কিনতে হচ্ছে, আর যেগুলো মানে কিনতে লাগবেও না সেগুলোতে ফিল্টার তো নেওয়াই হয়েছে, ওখানে আরেকটা ফিল্টার আছে তোমরা জানোই আমার সব কিছুই। আর জলের বাকেট টুকুরগুলো যাই হোক এগুলো লাগছে না, কিছু মনে করেন দুপুরের বাসন ভালো লাগে না আমার, পরে মাজবো।